আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটি ব্যতিক্রমধর্মী ফুচকা এবং চটপটির দোকানে চলে আসলাম। দোকানটি ঠিক আগারগাঁও নির্বাচন কমিশন অফিসের সামনে। তো এখানে ফুচকা এবং চটপটি মানসম্মত ফুচকা চটপটি বিক্রি হয় এবং প্রতিনিয়ত অনেক কাস্টমার আসে। যারা যারা আপনারা ভালো ফুচকা এবং চটপটি খেতে চান এখানে অবশ্যই চলে আসবেন। তো আমি যে দোকানি আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার পরিচয়টা যদি দিতেন।
হ্যাঁ, আমি হেমায়েতুদ্দিন ইমু।
খালি ফুল আর ফুল।
দোকান আমি আমি পরিচালনা করি। আমি দোকান পরিচালনা করি।
একটু দেখি তারপরে।
তো আপনাদের যে দোকান, এই দোকানটার নাম কি একটু যদি বিস্তারিত বলতেন।
তা এসো ভাই পানিপুরি খাই।
এসো ভাই পানিপুরি খায়। তো আপনাদের যে দোকান, এই দোকানের বিশেষত্ব কি একটু যদি বলতেন।
মূলত আমার বিশেষত হলো রাজকাচরি, তারপরে দই ফুচকা আছে ভালো, আর ফুচকা, চটপটি, পানিপুরি, পাঁচ আইটেম।
পানিপুরি। তো আপনি যারা খেতে চায় এবং ভালো খাবার এবং কম দামে খেতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমার দোকানে আসেন, আশা করি খাবার ভালো, মান মানসম্মত খাবার। আর একবার খেলে আশা করি খেতে ইচ্ছে করবে। আমার বিভিন্ন রকমের টক আছে, পাঁচ আইটেমের টক থাকে আমার দোকানে। আইসেন, আইসে একদিন খেয়ে দেখবেন। এই আপনাদের মানে দাওয়াত রইল আপনাদের জন্য।
আপনাদের দোকান, এই দোকানের লোকেশনটা বলেন।
লোকেশনটা হলো নির্বাচন অফিসের ঠিক অপোজিটে,
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের দোকান ওপেনিং থাকে?
বিকাল চারটা থেকে দশটা পর্যন্ত খোলা আছে।
দৈনিক কেমন টাকা আর্ন করেন এবং কেমন কিনা বেচা হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়। আর আপনার সবচেয়ে ভালো আর কি শুক্র শনি ছুটির দিনগুলো আর কি একটু ভালো হয়, আর নর্মাল বাজার আর কি টুকটাক মোটামুটি আর কি যা হয় আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স দোকানের একটি অন্যরকম বিশেষত্ব, সেটি হচ্ছে কলসিতে করে টক এবং বিভিন্ন সামগ্রী রাখা হয়। এরা ন্যাচারালি আপনাদের সামনেই প্রস্তুত করে ফুচকা চটপটি এবং দই ফুচকা আপনাদের পরিবেশন করবেন। আপনাদের জন্য আসলে বিশেষত মাটির হাঁড়িতে দেখছেন আপনারা বিভিন্ন রকমের টক এবং সামগ্রী, পানি, পুদিনার টক, তারপর তেঁতুল টক, টক মিষ্টি, বাহারি রকমের সুস্বাদু যে সামগ্রীগুলো সেখানে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের এবং ভালো ফুচকা চটপটি খেতে চান আপনারা এসো ভাই পানিপুরিতে চলে আসুন।